এই পঁচাত্তরতম বর্ষের থিম সম্পর্ক। সম্পর্ক হচ্ছে, আমরা ছোটবেলায় যখন শৈশবে থাকি তখন সাইকেল চালানো যখন শিখি, মনে হয় যেমন সাইকেল নিয়ে উড়ে বেড়াই। তারপরে যখন একটু বয়স বাড়ে তখন আমরা ঘুড়ি ওড়াই, তার জন্য ঘুড়ি লাটাই এসব দরকার হয়। তারপরে একটু বয়স হলে পরে আমরা আবার অন্যরকম আধ্যাত্মিকের দিকে আমরা যাই, আধ্যাত্মিক চেতনায়। সেই জন্য আমরা আমরা পঁচাত্তরতম বর্ষে বয়স্ক যারা পঁচাত্তর এবং তার পঁচাত্তরের বেশি তাদের আমরা সম্বোধনা দিয়েছি।
আর
এবং সামাজিক কাজ যেটা আমাদের দুস্থ গরিব মানুষকে আমরা বস্ত্রদান করেছি এবং
কতজন কতজনের মধ্যে?
পঁচাত্তর,
পঁচাত্তর জনকে দিয়েছেন। আচ্ছা
এবং আমরা প্রসাদ চারশো বাড়িতে আমরা বিতরণ করেছি।
আচ্ছা, আপনার নাম?
অশোক কুমার উর্বর, আমি কোষাধ্যক্ষ পদে আছি।
ক্লাবের কোষাধ্যক্ষ পদে। এই যে মেটেরিয়ালসগুলো ব্যবহার করা হয়েছে, তো আপনাদের ভাবনার সাথে এর কি মিল আছে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের এখানে যে সম্পর্কের তৈরি করতে গেলে যে সমস্ত জিনিস ব্যবহার হয় বা লাগে দৈনন্দিন জীবনে, আগে তো সমস্ত এই যে টিন বলুন, ক্লে বলুন, তারপরে আপনার এই যে সাইকেলের যে টায়ার, এইসবগুলো তো এখন আস্তে আস্তে সমস্ত বিলুপ্তির পথে চলে যাচ্ছে। কারণ সাইকেল এখন লোক ব্যবহারই করে না, এখন সব মোটর বাইক টাইক হয়ে গেছে, টিন উঠে গেছে, সব কংক্রিটের ওয়াল, কংক্রিটের স্তূপ তৈরি করে বড় বড় বিল্ডিং হচ্ছে। সেখান থেকে আমাদের সেই ছোটোবেলার স্মৃতি ফিরিয়ে আনার জন্যে টোটাল প্যান্ডেলটাকে আমরা এই সমস্ত ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করেছি, যেগুলো আমরা পুরোনো দিনে ব্যবহার করতাম।
আপনাদের পুজোর বাজেট কত?
আমাদের এবার প্রায় পনেরো লাখের কাছাকাছি আমাদের টোটাল এবার বাজেট, অন্যান্য বারের থেকে প্রায় তিন গুণ বেশি।
আর সরকারি অনুদান পেয়েছেন?
হ্যাঁ, আমাদের এখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে উনি আমাদের এই অনুষ্ঠান বা পুজোটাকে সাফল্যমণ্ডিত করেছেন এবং উনি ভার্চুয়ালি আমাদের অশোকনগর বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব উদ্বোধন করেছেন। তারপরে আমাদের এখানে কাকলি রামকৃষ্ণ মহারাজ, যিনি আছেন স্কুলের মাস্টারমশাই, উনি এসে আমাদের এখানে উদ্বোধন।
আপনার নাম?
আমার নাম সুবীর সমাদ্দার, আমি পাবলিসিটি অ্যান্ড অ্যাডভার্টাইজমেন্ট অ্যাডভাইজার।
এই পুজোর সাথে কিভাবে যুক্ত আছো?
এই পুজোর সাথে আমি দীর্ঘ পনেরো বছর ধরে যুক্ত রয়েছি এই ক্লাবে।
সাংসারিক কাজ সামলিয়ে তারপরে, হ্যাঁ, কেমন লাগছে?
ভীষণ ভালো লাগে। একটা ক্লাবের পুজো, পাড়ার পুজো, সেখানে সাংসারিক কাজ সেরে ঘরের মহিলা আমরা তাদের সংসার সামলে তারপরে আমরা বাইরের ক্লাবের এতটা কাজে ব্যস্ততা হয়ে আমাদের ভীষণ আনন্দ হচ্ছে আর খুব ভালোও লাগছে। আর এই পঁচাত্তর বছরের পুজোর যেন আরো বেশি আমাদের আনন্দ করে।
এই যে সাইকেল, লাট্টু, পুতুল, এগুলো দেখে কিছু মনে পড়ছে?
ছোটবেলার কথা মনে পড়ছে, ছোটবেলায় যখন আমরা বাবা মার হাত ধরে যখন ঠাকুর দেখতে যেতাম, তখন এরকমই বিচুলি বা ছনের ঘর, ছোট ছোট জিনিস দেখে আমাদের খুব আনন্দ হতো। এখন সেই ছোটবেলাটা ফিল করছি,
আবার ফিরে যেতে ইচ্ছা করছে।
ছোটবেলাটায় ফিরে যেতে ইচ্ছা করছে।
নাম?
মামন দাসগুপ্ত।
Sangam News, মন্ত্রে নয়, বিশ্বাস কণ্ঠে ও কলমে।